ভাই শুনলাম যে একটা কিনলে নাকি পাঁচটা ফ্রি দিতেছেন।
পাঁচটা ফ্রি দিচ্ছি, একটা একটা কিনলে পাঁচটা ফ্রি পাবেন, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
পাঁচটা ফ্রি, একটার দাম কত ভাই? মানে এটা কিনলো পাঁচটা ফ্রি।
এটা কিনলে পাঁচটা। Nine generation laptop, four G B RAM, two G B graphics এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে প্রাইস রেখেছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। ফ্রিল্যান্সিং করতে শিখতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, ছোটখাটো কাজ শিখতে যাচ্ছেন, বেসিক্যালি ফার্স্ট অবস্থায় স্টার্টিং করতে যাচ্ছেন, আপনার জন্য এই প্রোডাক্টটি পারফেক্ট।
হ্যাঁ,
প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে ফিফটিন ডেজ এর একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্ট লাইফ টাইমের জন্য ফ্রি। কোয়ালিটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট এবং মাল্টিপল কোয়ান্টিটি দেখে কিন্তু ল্যাপটপগুলো পারচেজ করার সুযোগ রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে আপনি ছত্রিশ মাস পর্যন্ত কি ইএমআই ফ্যাসিলিটি নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
ভাই শুনলাম যে একটা কিনলে নাকি পাঁচটা ফ্রি দিতেছেন।
পাঁচটা ফ্রি দিচ্ছি, একটা একটা কিনলে পাঁচটা ফ্রি পাবেন, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
পাঁচটা ফ্রি, একটার দাম কত ভাই? মানে এটা কিনলো পাঁচটা ফ্রি, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এটা কিনলে পাঁচটা ফ্রি। অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে ফিফটিন ডেজ এর একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্ট লাইফ টাইমের জন্য ফ্রি।
চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, উপর নিচে অভাব নাই, যত লাগে আপনারা যে কোনো কাজের জন্য graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint, যে কোনো কাজ করতে চান সব ল্যাপটপ এক জায়গায় পেয়ে যাবেন মাত্র বারো।
একসাথে নিচে, অর্থাৎ কোয়ালিটিটাকে আসলে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট এবং মাল্টিপল কোয়ান্টিটি দেখে কিন্তু ল্যাপটপগুলো পারচেজ করার সুযোগ রয়েছে। আমরা একটা দুইটা প্রোডাক্ট নিয়ে কাজ করি না, আমাদের কাছে মিনিমাম প্রায় four hundred piece product available থাকে, আপনি দেখে শুনে ল্যাপটপটা পারচেজ করতে পারবেন।
ওরে চারশো থেকে একটা নিবে, বাহ চমৎকার।
একটা নেবেন, অর্থাৎ আপনি এক ছাদের নিচে আসলে আপনার যে কোনো বাজেটের ল্যাপটপ ইনশাল্লাহ পেয়ে যান আমাদের এখানে। এছাড়া কিন্তু আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে আপনি ছত্রিশ মাস পর্যন্ত কি ইএমআই ফ্যাসিলিটি নিতে পারেন, সেটা ব্যাংক প্রদত্ত কার্ড থাকতে হবে।
ওকে, তাহলে আজকে প্রথমে কোনটা দেখবো ভাই?
আজকে প্রথমে আমরা একদম কম বাজেটের মধ্যে ল্যাপটপ দিয়ে শুরু করবো, যাদের বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা একটা,
আমরা গিফটগুলো একটু পরে ইনশাল্লাহ দেখা দিব, আমরা পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আমরা গিফটগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এরপর প্রথমে দেখাবো nine generation laptop. Nine generation মানে ল্যাপটপ নিতে গেলে আপনাকে মিনিমাম ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, ফিফটি থাউজেন্ড টাকা কিন্তু অলমোস্ট আপনাকে বাজেট করতে হচ্ছে।
হ্যাঁ,
আমরা দিচ্ছি ডিডিআর ফোর র্যাম দিয়ে nine generation laptop, four G B RAM, two G B graphics এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে প্রাইস রেখেছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
বারো হাজার নয়শো,
অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা। এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে শিখতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, ছোটখাটো কাজ শিখতে যাচ্ছেন, বেসিক্যালি ফার্স্ট অবস্থায় স্টার্টিং করতে যাচ্ছেন, আপনার জন্য এই প্রোডাক্টটি পারফেক্ট, একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ
এটাও কিন্তু আমাদের কাছে ওয়ান হান্ড্রেড পিস আছে, আপনার দেখে এক পিস নিতে পারবেন, ঠিক আছে, একদম ওয়ান হান্ড্রেড পিস দেখে।
বাহ চমৎকার।
এটাও কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে। এটা নাইন জেনারেশন ল্যাপটপ, এটা কিন্তু টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা।
নাইন, আচ্ছা
যারা ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করতে যাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি, একদম বাজেট নাই, বাট ট্যাবলেটও লাগবে আবার ল্যাপটপও লাগবে, দুইটাই দুইটা একসাথে সুযোগ রয়েছে।
দুইটাই,
টাচ স্ক্রিন গোল্ড টাচ স্ক্রিন, ভাঙার চান্সটা কিন্তু একেবারে কম। এটাতে কিন্তু র্যাম রয়েছে ডিডিআর ফোর এর চব্বিশশো বাস স্পিডের ফোর জিবি র্যাম রয়েছে এবং টু জিবি গ্রাফিক্স রয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। চাইলে কিন্তু এসএসডিটা কিন্তু আপডেট করার সুযোগ রয়েছে। এটা বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, চতুর্পাশে রাবার পোর্ট করে, হাত থেকে পড়ে গেলেও ভাঙার চান্সটা কিন্তু একেবারে নাই। U S B port, H D M I port, network port থেকে নিয়ে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। অরিজিনাল চার্জারটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
বাহ,
বিল্ড কোয়ালিটি বললাম অনেক স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। প্রাইস রেখেছে একদম অফার প্রাইসে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা, অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
আপনি এইট জিবি র্যাম চাচ্ছেন, এইট জিবি র্যাম আমাদের কাছে অ্যাভেলেবল হচ্ছে। ইয়োগা আছে, ইয়োগা ইলেভেন ই, এটা কিন্তু একদম মাথা নষ্ট করে।
হুম,
Intel Core i three six generation, eight G B RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা। এটা কিন্তু প্রাইসটা একদম অফার প্রাইস ছিল। প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের উনিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস পাবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নব্বই, দুই হাজার ডিসকাউন্ট
অনলি সতেরো অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা হলে পাবেন, উইথ পাঁচটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে। আচ্ছা,
এর পাশাপাশি পাচ্ছেন লেনোভোর মধ্যে আরো একটি প্রোডাক্ট রয়েছে, লেনোভো থিংকপ্যাড চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, budget friendly, Intel Core i five প্রসেসরের, এটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে। দুইটা ভেরিয়েন্ট রয়েছে, অর্থাৎ দুইশো ছাপ্পান্ন, পাশাপাশি কিন্তু চাইলে একটা আপনি পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়েও নিতে পারেন। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে। চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন, একদম fresh condition, backlight keyboard, joystick, multifunction touchpad, option আছে ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটনটা উপর ব্যবহার করেছে। আপনি এটা সাউন্ড কোয়ালিটি পাবেন দুর্দান্ত। আর এই পাশে কিন্তু এইচডিএমআই, ইউএসবি নেটওয়ার্ক থেকে নিয়ে সবগুলো অ্যাভেলেবল রয়েছে। এই পাশে কিন্তু U S B smart card, ventilation available রয়েছে। কন্ডিশনটা একদম এ গ্রেড, একদম ফ্রেশ প্রোডাক্ট পাবেন। প্রাইসটা গেছে একদম অফার প্রাইসে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা এটা পারচেজ করতে পারবেন।
বিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছে।
আপনার বাজেট একটু বেশি, এটা হচ্ছে একটু আপডেট দিবেন।
হুম,
ইন্টেল কোর I five প্রসেসরের, এটাতে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক রয়েছে, two fifty six G B S S D রয়েছে, দুটোই আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ফুল বিআর ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট, মাল্টিফাংশন টাচপ্যাড ও ফেস লক, ক্যামেরা শাটারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু খুবই মাথা নষ্ট করা কন্ডিশন, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা, কারণ এটা ডাবল ব্যাটারি থাকে।
আচ্ছা,
এটা কিন্তু একটা ব্যাটারি যদি এই পাশে আমি খুলে ফেলাই, ল্যাপটপটা অন হবে, ভিতরে একটা ব্যাটারি আছে, এটা দিয়ে কিন্তু আপনি প্রায় দুই ঘন্টার উপরে ভিতরটা দিয়ে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম,
প্রাইস রেখেছে একদম অফার প্রাইসে মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা, অনলি একুশ হাজার চারশো নব্বই টাকা।
একুশ হাজার চারশো নব্বই টাকা। দেখেন চমৎকার।
এরপর আপনার যদি জি থ্রি আমাদের কাছে অ্যাভেলেবল হচ্ছে, eight four eight four zero G three, core i five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D price পেয়ে যাবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা।
আর ওই প্রাইসের চেয়ে একটু বাড়ায় দিলে আপনি কিন্তু প্রায় অলমোস্ট আপনি এইট জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন। এটা কিন্তু এএমডি রাইজেনের একটা ল্যাপটপ।
আচ্ছা,
এটাতে যদি আমি যদি এটা সিক্স সিক্স জেনারেশন হলে কিন্তু সিক্স থাউজেন্ড প্রসেসর, এটা কিন্তু এইট থাউজেন্ডের উপরে কিন্তু প্রসেসর, এইট থাউজেন্ড একটা আছে নাইন থাউজেন্ড প্রসেসর, দুইটাই কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি আজকে যাবে। আপনি কোর I five এর এইট জেনারেশন সমতুল্য ল্যাপটপ পাবেন একদম বাজেট ফ্রেন্ডলি। এটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে। র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনার মনোমতো করে আপডেট করার সুযোগ রয়েছে। এর পাশাপাশি কিন্তু চাইলে কিন্তু একটা হার্ড ডিস্ক লাগানোর সুযোগ রয়েছে, অর্থাৎ মাল্টি ফাংশনাল কিন্তু একটা ল্যাপটপ নিতে পারেন আমাদের থেকে। অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট, মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, স্পিকারটা উপর ব্যবহার করেছে, সাউন্ড কোয়ালিটি একটা দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবেল রয়েছে, কোনো কিছু নষ্ট ইউজ মানে কোনো কিছু নষ্ট বিষয়টা এরকমই না।
সবকিছু অ্যাভেলেবল রয়েছে। চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে, ক্যামেরা শাটার এবং সিলভার কালারের মধ্যে রয়েছে। খুবই ডিসেন্ট কন্ডিশন, বাজেট ফ্রেন্ডলি রাখার চেষ্টা করেছি। এটার মজার বিষয়, এটা কিন্তু ডেডিকেটেড পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, একদম বাজেট ফোর জিবি শেয়ার রয়েছে এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডটির প্রাইস রেখেছে আমরা একদম অফার প্রাইসে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপর কি আছে ভাই?
এরপরে ভাই অনেক বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ লাগবে, একদম মাথা নষ্ট।
হ্যাঁ, ওরে
Fifteen point six inch display চলে এসেছে, eight five zero G three, Intel core i five প্রসেসরের six generation, eight G B RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে।
আচ্ছা
আপনার র্যামটা চাইলে আপনার মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, অর্থাৎ একটা র্যামের স্লট কিন্তু ফাঁকা, সেটাতে কিন্তু আপনি ষোলো জিবি বা বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা কিন্তু আপনি এক্সপেন্ড করার সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি কিন্তু আপনি এসএসডিটাও কিন্তু ওয়ান টিবি পর্যন্ত আপডেট করার সুযোগ পাচ্ছেন। এর পাশাপাশি আপনি চাইলে এটাতে কিন্তু হার্ড ডিস্কও লাগানোর সুযোগ রয়েছে, অর্থাৎ এসএসডি, র্যাম, হার্ড ডিস্ক তিনোটা এট এ টাইম ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
সাধারণত ল্যাপটপে কিন্তু এসএসডিটা ইউজ করা যায়, অত হার্ড ডিস্কটা ইউজ করা যায় না, বা হার্ড ডিস্ক ইউজ করা যায়, এসএসডি ইউজ করা যায় না। এটাতে কিন্তু দুইটা একসাথে রান করতে পারবেন, অর্থাৎ আপনি অল্প টাকার মধ্যে কিন্তু একটা ওয়ান টিবি হার্ড ডিস্ক লাগালে কিন্তু এটা অনেক হাই কনফিগারেশন হয়ে যাবে।
বাহ, আচ্ছা আচ্ছা
অপশন হিসেবে কি কি পাচ্ছেন, এটাতে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, মাল্টিপারসন একটা বড় একটা টাচপ্যাড পেয়ে যাচ্ছেন, নিউমেরিক কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন, যেটা যেটা নাম্বার কি সহ। আপনার জন্য কাজ করতে গেলে এক্সট্রা কিবোর্ড কিন্তু এটাতে লাগতেছে না। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, জয়স্টিকটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে, স্পিকারটা উপর ব্যবহার করা হয়েছে। আপনি ভিডিও এডিটিং করেন, রেন্ডারিং করেন বা সাউন্ড কোয়ালিটি আপনি অ্যাকুরেট একটা সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন। এই পাশে কিন্তু ইউএসবি পোর্ট থেকে নিয়ে এইচডিএমআই পোর্ট থেকে নিয়ে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এটা কিন্তু fifteen point six inch semi nano bezel একটা ডিসপ্লে পাচ্ছেন, এফএইচডি ফুল ভিউ একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা কিন্তু আপনার লং টাইম কাজের ক্ষেত্রে আপনার চোখের কোনো ক্ষতি হবে না এই প্রোডাক্টটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্যামেরা হিসেবে একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই পাশে। আর ব্যাক সাইডে দেখে একেবারে ডিসেন্ট কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। Fifteen point six inch display থাকার কারণে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি রাখার চেষ্টা করেছি, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের ছত্রিশ ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এটা পারচেস করতে পারবেন। এটারও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন ল্যাপটপটা।
আচ্ছা,
এরপর লেনোভোর মধ্যে আমরা দুইটা দেখাই। Lenovo T four seven zero এসটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা কিন্তু কোর I five প্রসেসরের six generation, eight G B RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে। চাইলে কিন্তু আপডেট করার সুযোগ পাচ্ছেন আপনি। এটাতে ফোর জিবি গ্রাফিক্স থাকার কারণে আপনি সব ধরনের কাজ করার সুযোগ পাচ্ছেন এটাতে। অপশন হিসেবে কি পাচ্ছেন, মাল্টিপ্যাশন একটা বড় একটা টাচপ্যাড পাচ্ছেন, যেটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, জয়স্টিকটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে। চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ফুল ভিউ একটা ডিসপ্লে পাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন। এবার সে কিন্তু U S B port, type C port থেকে নিয়ে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবে। কন্ডিশনটা অলমোস্ট এ গ্রেড রয়েছে, ব্যাটারি পেয়ে যাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের তেইশ হাজার নয়শো নব্বই, সেটা বর্তমানে প্রাইস রেখেছি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
বাহ, সবগুলোতে ডিসকাউন্ট থাকতেছে।
সবগুলো ডিসকাউন্ট থাকছে।
এরপর কি আছে ভাই?
এরপর দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে। ডেল ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে অনেকগুলো রয়েছে, আমরা প্রিমিয়ামের মধ্যে দিয়ে একটা দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু আপনি এক্সপিএস সিরিজের মধ্যে ল্যাপটপ পারচেজ করতে গেলে অলমোস্ট আপনাকে ফর্টি থাউজেন্ড টাকার উপরে পারচেজ করতে হবে।
হ্যাঁ,
আমরা বাজেট ফ্রেন্ডলি এক্সপিএস এর মতো কিন্তু অলমোস্ট আপনাকে এটা পারফরমেন্স দিবে বা দেখতে লুকিংটা ওরকম ওরকম একটা প্রাইস প্রোডাক্ট দিচ্ছি।
Intel Core i five processor eight generation, মডেলটা বলে দিচ্ছি ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero.
আচ্ছা
Core i five এর এইট জেনারেশন থাকার কারণে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। ডিডিআর ফোর চব্বিশশো বাষট্টি এটাতে র্যাম রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে। তাহলে কিন্তু র্যাম এসএসডি দুইটা কিন্তু আপনার মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। অপশন হিসেবে মাল্টিফাংশনাল টাচপ্যাড পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ডটা পাচ্ছেন, চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেল। এটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু একেবারে বেজেলটা লেস একটা বেজেল পাচ্ছেন, যেটা কিন্তু পুরো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
ক্যামেরা শাটারটা ফেস লকটা অ্যাভেলেবেল পাচ্ছেন। আর যদি এটাই বেশি যদি দেখাই, এবার ইউএসবি নেটওয়ার্ক পোর্ট থেকে এইচডিএমআই, সিম কার্ড স্লট থেকে নিয়ে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল আছে। এবার উডবার্ন ব্যাকপ্যাক করা আছে, যে কারণে আপনার হাত থেকে পড়ে গেলে বা স্ক্র্যাচ পড়ার চান্সটা কিন্তু একেবারে কম। আসেন এবার ব্যাটারি ব্যাকআপের কথা। ব্যাটারি ব্যাকআপ পাবেন এটা থেকে একদম মাথা নষ্ট ব্যাটারি ব্যাকআপ, পাঁচ থেকে ছয় ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্টরা কিন্তু জানিয়েছে।
ওরে ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টাও কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। এটা আমরা মিনিমাম একটা গ্যারান্টি আপনাকে দিয়ে দিব। প্রাইস ঠিক আছে একদম অফার প্রাইসে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা
এরপরে এর চেয়ে একটু যদি বাজেট ফ্রেন্ডলি যান, ট্রাভেল করতে হয়, লং টাইম কাজ করতে হয় আপনার জন্য, একদম সুপার স্লিম একটা ল্যাপটপ চাচ্ছেন, এম কোর প্রসেসর, এম কোরের, এটা কিন্তু এম কোরের এইট জেনারেশন সমতুল্য ল্যাপটপ, যেটা মোবাইল ওয়ার্কস্টেশন সমতুল্য ল্যাপটপ। মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইটকে যদি দেখেন ব্যাকলাইট সিরিজটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু মেড ইন টোকিও সিরিজটা, ব্যাং অ্যান্ড সাউন্ড সিস্টেম পাচ্ছেন। টোকিওর কিন্তু ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখানে কিবোর্ডের মধ্যে কিন্তু সিম্বলটা আছে।
আচ্ছা
একদম বেজেল লেস একটা ল্যাপটপ, একদম সুপার স্লিম একটা ল্যাপটপ, কিন্তু একেবারে সুপার স্লিম। এটা কিন্তু দুইটা মিললে কিন্তু একটা আঙ্গুলের সমান হবে না। এপাশে কিন্তু দুইটা টাইপ সি পোর্টও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। একদম হ্যান্ডি, মাত্র ফোর হান্ড্রেড গ্রাম কিন্তু এই ল্যাপটপটি প্রাইস। ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা, এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে। প্রাইসটা কিন্তু একদম অফার প্রাইসে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
একত্রিশ হাজার নশো জোস।
এটা কিন্তু মাল্টিপল কোয়ান্টিটি থেকে ল্যাপটপটা পারচেজ করার সুযোগ রয়েছে।
এরপর কি আছে ভাই?
এরপর রয়েছে জেডবুকের, এটা কিন্তু মোবাইল ওয়ার্কস্টেশন, কারণ এই পাশে কিন্তু খোদাই করে লেখা আছে মোবাইল ওয়ার্কস্টেশন, কারণ এটা লং টাইম মোবাইল ওয়ার্কস্টেশন মানে অর্থাৎ আপনি টানা যদি ছয় মাসও যদি ইউজ করেন, এটা কোনো ধরনের হ্যাং করার সুযোগ নাই বা ল্যাগ মারার সুযোগ নেই, কারণ এইরকমটা একটা প্রোডাক্ট এক টানা ছয় মাস চব্বিশ ঘন্টা রান করেন কোনো সমস্যা নেই, টানা ছয় মাস চলবে এরকম একটা প্রোডাক্ট।
ওরে আচ্ছা, টানা ছয় মাস চলবে ল্যাপটপ। আচ্ছা
ইন্টেল কোর I five প্রসেসরের এইট জেনারেশন, এটা কিন্তু ফোরটিন you জি সিক্সটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এইট জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোর চব্বিশশো বাষট্টির ফোর এই ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে। এটা আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, আপনার যেটা ভেরিয়েন্ট এটা নিতে পারবেন চাইলেই। আপনি এটা অপশন হিসেবে পাচ্ছেন, এসে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাচ্ছেন, মাল্টিফাংশনাল একটা টাচপ্যাড পেয়ে যাচ্ছেন, backlight keyboard, joystick, Bang and ওলুফসেনের sound system. জেডবুকটা কিন্তু এখানে খোদাই করে লেখা আছে, কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি, জেনুইন কালার রয়েছে।
আচ্ছা,
চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি একটা ফুল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনি। এই পাশে camera shutter, face lock, fingerprint সব সিকিউরিটি পারপাস কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। কালারটা যদি বলি স্পেস গ্রে কালার, এটা আনকমন একটা ইউনিক একটা কালার।
জোস কালার একটা।
এই পাশে U S B port, type C port, H D M I network থেকে নিয়ে SIM card slot, headphone port, smart card, ventilation সব অ্যাভেলেবল রয়েছে। কন্ডিশনটা এই গ্রেড, আপনি শপে আসবেন, কোয়ালিটি দেখবেন আমরা কি কি কন্ডিশন কোয়ালিটি সম্পূর্ণ ল্যাপটপ রাখার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা
প্রাইসটা একদম অফার প্রাইসে রেখেছি। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম তেত্রিশ হাজার
মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পারচেজ করতে পারবেন। যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ রাইজেন এর পিসি চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি, রাইজেন জি সিক্সটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা কিন্তু ইন্টেলের সাথে কম্পেয়ার করলে core i seven eight generation সমতুল্য ল্যাপটপ, যেটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে। টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা অপশন হিসেবে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাং অপশনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, মাল্টিফাংশনাল একটা টাচপ্যাড পেয়ে যাচ্ছেন। আট দশমিক এক ইঞ্চি এফএইচডি একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, face lock, camera shutter available পাচ্ছেন। এপাশে U S B port, type C port থেকে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাচ্ছেন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে ভুল হবে না, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা আপনি কয়টা দেখে নেবেন, দশটা বিশটা দেখে দেখে নেওয়ার সুযোগ রয়েছে, একদম বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা
আর এটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, এটা কিন্তু two G B dedicated graphics card রয়েছে, অর্থাৎ আপনি ফোর জিবি শেয়ার পাচ্ছেন, টু জিবি ডেডিকেটেড, ছয় জিবির মতো ডেডিকেটেড পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ষোলো জিবি র্যাম দিয়ে যদি নিয়ে যান, সেক্ষেত্রে আপনার র্যাম স্পিডটা কিন্তু আরো বেড়ে যাচ্ছে। এটা রয়েছে আমাদের কাছে ষোলো জিবি র্যাম টাচ স্ক্রিন, তাহলে র্যাম পাচ্ছেন আপনি দশ জিবির মতন, eight G B share, two G B dedicated.
হুম
Price রেখেছি একদম অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো।
ষোলো জিবি র্যাম দিয়ে এই টু জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমাদের থেকে দশ পিস বিশ পিস দেখে এক পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন আপনি। আমার পেছনে অনেকগুলো কোয়ান্টিটি এগুলো প্রোডাক্ট রয়েছে, এই মডেলটা কিন্তু অনেকগুলো আমাদের কাছে রয়েছে, ঠিক আছে।
চমৎকার।
এগুলো হিউজ পরিমাণ রয়েছে, আপনারা দেখে শুনে ল্যাপটপগুলো পারচেজ করতে পারবেন। এরপরে দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে যারা একদম শৌখিন যারা রয়েছেন, ট্রাভেল করতে হয়, অনেক জায়গায় নিতে হয়, ক্যারি করতে হয় ল্যাপটপটা সবসময়, আপনার জন্য টাচ স্ক্রিন ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা যদি মডেলটা যদি বলে দিই, Dell seven three nine zero two in one, two in one, এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে কিন্তু এর সুযোগ রয়েছে। টাচ স্ক্রিন ডিসপ্লেটা কিন্তু অলমোস্ট আপনি স্যামসাং এর যে অ্যামোলেড ডিসপ্লে হয় সেগুলোর মতো কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা রয়েছে। Intel core i five processor, eight generation, eight G B RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে। র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনার মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে এটাতে। আপনি এটাতে অপশন হিসেবে মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, এটা কিন্তু মোবাইল ওয়ার্কস্টেশন, কারণ এটা লং টাইম কাজ করার জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, ডিসপ্লেটা পাচ্ছেন, বলে দিলাম একটা অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ফেস লক এবং দুইটা ক্যামেরা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়, একদম হ্যান্ডি একটা ল্যাপটপ। এটা কিন্তু U S B port, type C port, lock system থেকে নিয়ে চার্জারটাও কিন্তু টাইপ সি এবং ডাটা ট্রান্সফারের জন্য এইচডিএমআই সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস রেখেছি একদম অফার প্রাইসে, ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, আপনারা দেখে শুনে দশটা থেকে একটা নিতে পারবেন।
আচ্ছা,
প্রাইস রেখেছি একদম অফার প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এটা পারচেজ করতে পারে।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
এটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। এরপর দেখাবো লেনোভোর মধ্যে টি ফোর নাইন জিরো রয়েছে, টি ফোর এইট জিরো রয়েছে। লেনোভোর মধ্যে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, আপনারা শপে আসবেন, দেখবেন আমরা কতগুলো কোয়ান্টিটি নিয়ে কাজ করার চেষ্টা করি।
আচ্ছা,
Intel core i five processor eight generation, eight G B RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে। আপনি চাইলে র্যাম এসএসডি দুইটাই কিন্তু মনের মতো করে আপডেট করার সুযোগ রয়েছে। এটাতে কিন্তু সিক্সটিন জিবি র্যাম রয়েছে, অর্থাৎ এটাতে এইট জিবি গ্রাফিক্স রয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাও কিন্তু আপডেট করার সুযোগ আছে। আর মজার বিষয়, এটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু টাচ স্ক্রিন, ক্যামেরা শাটারটা কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
Multifunction touch pad, backlight keyboard, joystick, স্পিকারটা উপরে ব্যবহার করেছে। সাউন্ড কোয়ালিটি আপনার দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন। এপাশে কিন্তু ইউএসবি পোর্ট থেকে নিয়ে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু চার্জারটা কিন্তু টাইপ সি, সবগুলো পোর্ট ফ্যাসিলিটি থেকে নিয়ে কালারটা একদম এই গ্রেড, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। ষোলো জিবি টাচ স্ক্রিন দিয়ে প্রাইসটা রেখেছি আমরা একদম অফার প্রাইসে। প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইসটা হয়েছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, বাহ চমৎকার।
অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা করে এটা পারচেজ করতে পারবেন। এরপরে যারা বাজেট ফ্রেন্ডলি একটু হাই কনফিগারেশন চাচ্ছেন, আমরা একটু হাই কনফিগারেশন দেখাবো। এটা সম্পূর্ণ মেটাল বডির, আপনি এ টু জেড, এটা কিন্তু ডেল এক্সপিএস সিরিজের যে সমস্ত প্রোডাক্টগুলো হয় সেরকম একটা প্রোডাক্ট, একেবারে ঝাঁকানাকা একটা প্রোডাক্ট, সম্পূর্ণ স্পেস গ্রে কালার, একদম মাথা নষ্ট করা, সম্পূর্ণ খোদাই করা, এটা কোনো কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি, স্টিলের উপরে ঘষে কিন্তু কালারটা বের করা হয়েছে, কারণ দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়।
আচ্ছা, হুম, সেই,
এটা যদি মডেলটা বলে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো, এটা core i seven eight generation, ষোলো জিবি র্যাম রয়েছে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, সর্বোচ্চ লেভেলের। আপনার এর বাইরে আসলে একটা জিনিসের আর কোনো কিছু প্রয়োজন হয় না একটা ল্যাপটপে, সর্বোচ্চ লেভেলের প্রসেসর, র্যাম, এসএসডি কিন্তু রয়েছে এটাতে। মেটাল বডি হওয়ার কারণে আপনি বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং পাবেন, লং টাইম কাজ করার জন্য খুবই পারফেক্ট একটা ল্যাপটপ। মাল্টিপ্যাশন একটা টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্টও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, অনেকগুলোতে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, অনেকগুলোতে ফিঙ্গারপ্রিন্ট নাই। চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি একটা ডিসপ্লে পাচ্ছেন, ফেস লক পাচ্ছেন, ক্যামেরা শাটার পাচ্ছেন, সবগুলো সিকিউরিটি পারপাস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এটাতে। ডিসপ্লেটা পাবেন অলমোস্ট আপনি টু কের মধ্যে ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন। আর এই পাশটা যদি দেখাই, এটা দেখাই দিলাম একেবারে premium quality laptop. Battery backup পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
অনলি সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এটা পারচেজ করতে পারেন। এটাও কিন্তু আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি থেকে ল্যাপটপটা পারচেজ করার সুযোগ রয়েছে। রাইজেনের মধ্যে দেখাবো রাইজেন জি সেভেন, জি সেভেনটা আমাদের কাছে রয়েছে four four five G seven A M D Ryzen, এটা কিন্তু পঁয়তাল্লিশশো you processor, eight GB RAM রয়েছে, two fifty six G B S S D রয়েছে।
হুম,
এটা কিন্তু আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি আছে। এগুলো আমরা প্রাইসটা পাই না, প্রাইসটা জানতে চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ প্রাইসগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
রাইজেন আর একটা রয়েছে, রাইজেনে যারা আরো আপডেট যাচ্ছেন কোর I seven সমতুল্য টুয়েলভ জেন চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি রাইজেন আমাদের কাছে রয়েছে এইট ফোর ফাইভ জি সেভেনটা অ্যাভেলেবেল রয়েছে, যেটাতে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এবং এটাতে কিন্তু পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। সর্বোচ্চ লেভেলের ল্যাপটপ, এটাও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। এগুলো প্রাইসটা জানতে চাইলে হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ আমাদের সরাসরি যোগাযোগ করে আমরা একটা প্রাইস দিয়ে দিব। এরপর আসুন প্রিমিয়ামের মধ্যে ইন্টেল কোর I five প্রসেসরের টেন জেনারেশন, এটা কিন্তু জি সেভেন সিরিজটা, এটা কিন্তু জি সেভেনটা ইন্টেল কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম রয়েছে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে, টু ফিফটি সিক্স পাঁচশো বারো এমবি বারো জিবি কিন্তু এসএসডি রয়েছে।
আচ্ছা।
আপনি চাইলে র্যাম এসএসডি দুটোই কিন্তু আপডেট করার সুযোগ রয়েছে। এটার র্যাম স্পিড কিন্তু অলমোস্ট আপনার তেত্রিশশোর উপরে কিন্তু র্যাম স্পিডটা পেয়ে যাচ্ছেন এটাতে।
আচ্ছা আচ্ছা
অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, মাল্টিফাংশনাল একটা টাচপ্যাড পাচ্ছেন যেটা কিন্তু অনেক বড়। এটা যদি ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, ব্যাং অ্যান্ড সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এপাশে ইউএসবি টাইপ সি থেকে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। এটা টেন জেন মানে আসলে একদম ব্র্যান্ড নিউ, এটা বক্সটা ছাড়া বাকি সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
একদম ব্র্যান্ড নিউ,
প্রাইস রেখেছি একদম অফার প্রাইসে, জি সেভেনটা রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে পেয়ে যাবেন।
চমৎকার। এরপরে আছে,
এরপরে একটা দেখাবো জেডবুকের মধ্যে একটা দেখাবো, জেডবুক ফায়ারফ্লাই দেখাবো।
আচ্ছা
ফায়ারফ্লাই কিন্তু মার্কেটে কিন্তু হিউজ দাম, অনেক দাম।
হ্যাঁ,
ফায়ারফ্লাই কোর I five এর টেন জেনারেশন, র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে, ফিফটিন পয়েন্ট চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে, bang sound system, backlight keyboard, joystick, multifunctional touchpad, খুবই ডিসেন্ট কন্ডিশন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে। এটা কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ, প্রাইস রেখেছে একদম অফার প্রাইসে মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটাও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে। এটা ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখাবো eight four five eight four eight four zero G সেভেনটা আমরা দেখাবো। কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, সর্বোচ্চ লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
টেন জেনারেশন মানে অলমোস্ট ব্র্যান্ড নিউ, এটা বক্স ছাড়া বাকি সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, fingerprint, backlight keyboard, joystick, Bang অ্যান্ড sound system, চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে। টেন জেন ইলেভেন জেনে গেলে কিন্তু আমরা ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন অনেক বেশি, পাশাপাশি কিন্তু বেজেলটা হয়ে যাবে একদম nano bezel. Face lock, camera shutter সব অ্যাভেলেবেল রয়েছে। এই পাশে কিন্তু টাইপ সি ইউএসবি থেকে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল হয়ে যাবে, একদম ব্র্যান্ড নিউ। এটা শপে আসলে দেখবেন একদম ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি আকার দেখে নিতে পারবেন। টেন জেনারেশনটা প্রাইস রেখেছি মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা হলে এটা পারচেজ করতে পারবেন।
বাহ চমৎকার।
এটারও কিন্তু মাল্টিপল কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের কাছে জি ফাইভ রয়েছে, জি সিক্স রয়েছে, মানে জি সিরিজের জি ওয়ান থেকে জি টেন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে সব ধরনের, মানে এক নাই বলতে কোনো কথা না, আপনি এক ছাদের নিচে আসলে কিন্তু সব পেয়ে যাবেন।
সব আছে, মানে নাই বলতে কোনো কথা নেই।
এছাড়া কিন্তু আমাদের কাছে মাইক্রোসফট সারফেসেরও রয়েছে, সারফেস আমরা অন্য একটা ভিডিও দেখানোর চেষ্টা করবো। এলিট এক্স টু দেখাবো, ইন্টেল কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ
ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ না, এটা আলাদা করে ব্যবহার করা যায়, আপনি একদম আলাদা করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে ইউজ করার সুযোগ রয়েছে। এটা টাচ স্ক্রিন টু কের মতো ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন, একদম বাজেট ফ্রেন্ডলি রাখার চেষ্টা করেছি, মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এটা পেয়ে যাবেন।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে প্রিমিয়ামের মধ্যে আরো অনেকগুলো রয়েছে, যেমন আমরা এমটি ফর্টি থ্রি রয়েছে, এমটি ফর্টি থ্রি রয়েছে, এর পাশাপাশি কিন্তু এক্সন কার্বন রয়েছে, কার্বনের কোর I five এর eight generation, eight G B RAM রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে এবং পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে।
আচ্ছা
চাইলে চাইলে কিন্তু এসএসডিটা আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। কোর I seven হওয়ার কারণে আপনি সব ধরনের কাজ করতে পারেন। যদি এটা সাউন্ড কোয়ালিটি বলে, ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে এটাতে, multifunction touchpad, fingerprint, backlight keyboard, joystick, স্পিকারটা উপর ব্যবহার করেছে, সাউন্ড কোয়ালিটি ডলবি মানে আমরা খুব দুমদাম একটা সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন এটাতে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডিসপ্লে বিষয় আছেন, টু কে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু একদম bezelless, camera shutter, face lock সব অ্যাভেলেবল রয়েছে। টাইপ সি চার্জারটাও রয়েছে, ইউএসবি এইচডিএমআই থেকে নিয়ে সবগুলো পোর্ট ফেসিলিটি একদম অ্যাভেলেবল রয়ে যাবেন। এটা কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, এক্সন কার্বনটা কিন্তু লেখা আছে, স্টিকারটা উঠানো হয়নি, একদম ব্র্যান্ড নিউ, বক্সটা ছাড়া বাকি সবকিছু আছে। প্রাইসটা গেছে একদম অফার প্রাইসে মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। অনলি ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এটা পারচেজ করতে হবে।
চমৎকার।
এটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। এছাড়া কিন্তু এটার মধ্যে আমাদের ইয়োগা কিন্তু কিছু রয়েছে আমাদের কাছে। ইয়োগার মধ্যে যদি আমরা দুইটা দেখাই, ইয়োগার মধ্যে রয়েছে Yoga X three eight zero, core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে উইথ পেনটা সহ পেয়ে যাবেন। এটা কিন্তু প্রাইসটা কিন্তু একেবারে অফার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতত্রিশ হাজার নয়শো।
অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এটা পারচেজ করতে পারেন। এটা কিন্তু কোয়ান্টিটি আকারে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটাও কিন্তু এটা সেভেন জেনটাও রয়েছে, সিক্স জেন রয়েছে, অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যদি আমরা ইয়োগার মধ্যে আরো একটি দেখাই, ইয়োগার মধ্যে আমাদের কাছে আরো একটি রয়েছে। যারা মেটাল বডির মধ্যে চাচ্ছেন, সম্পূর্ণ স্টিল বডির মধ্যে আমাদের কাছে ইয়োগাটা অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
Intel core i seven eight generation, এটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে। সাউন্ড সিস্টেম যদি দেখেন, ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে, অপশন ফিঙ্গারপ্রিন্ট, মাল্টিফাংশন টাচপ্যাড, এখানে কিন্তু স্টিকারটা কিন্তু এখন উঠানো হয় নাই। ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি এটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা ন্যানো বেজেল। এটা কিন্তু তিরিশ ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে আপনি ইউজ করার সুযোগ রয়েছে। এটার সাথে কিন্তু মাল্টিফাংশনাল যে স্টাইলিশ যে প্যান্টটা সেটা কিন্তু ফ্রি হিসেবে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু এটার সাথে থাকছে। মেটাল বডি হওয়ার কারণে এটা কিন্তু খুবই স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা। প্রাইস রেখেছে একদম অফার প্রাইসে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
চমৎকার।
অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এটা পারচেজ করতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখে শুনে ল্যাপটপটা পারচেজ করতে পারবেন। এগুলো কিন্তু ল্যাপটপ প্রাইস কিন্তু সবসময় আপ ডাউন হয়, আপনারা শপে আসবেন, সবচেয়ে ভালো শপে আসতে আসলে কিন্তু আপনারা দেখে শুনে ল্যাপটপগুলো পারচেজ করার সুযোগ রয়েছে।
কি কি পাচ্ছি পাঁচটা গিফট একটু দেখা দিলে ভালো।
আচ্ছা আসুন এবার আমরা গিফটের বেলায়। আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আকর্ষণীয় কিছু গিফট দিচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কি আমাদের কাছে কমপ্লেন আসতে গত কিছুদিন কমপ্লেন করতেছে অনেকে যে ল্যাপটপ হিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো হিট হয়ে গেলে আসলে আমরা এটা সলিউশন খোঁজার চেষ্টা করেছি যে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা আসলে একজনকে দিব, দুজনকে দিব, বিষয়টা এরকম না, প্রত্যেক ব্যক্তিকে দিব আমরা একটা টেবিল।
একটা টেবিল ল্যাপটপ,
টেবিল টেবিলটা এর জন্য দিব আপনি যেন ল্যাপটপটা যেন আপনি টেবিল উপর রেখে ব্যবহার করতে পারেন, যেন এটা ল্যাপটপ ভেন্টিলেশন যে সিস্টেমটা সেটার জন্য কোনোভাবে ব্লক না হয়। লং টাইম কাজ করতে চাইলে টেবিল উপর রেখে কাজ করতে পারেন। পাশাপাশি কিন্তু বিছানা বালিশ উপরে নিয়ে কিন্তু এই টেবিলটা যেহেতু পোর্টেবল সব জায়গায় নিয়ে ব্যবহার করতে পারেন। পাশাপাশি কিন্তু এটা কফি খেতে খেতে ব্যবহার করার পানির জগ, পাশাপাশি কিন্তু আপনি এটা কেবলগুলো সেট আপ করার কিন্তু সুযোগ রয়েছে এটাতে। এর পাশাপাশি আমরা দিচ্ছি একটা প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে একটা মাউস দিচ্ছি।
সুন্দর। হ্যাঁ,
এর পাশাপাশি যারা কুরিয়ারে নেবেন, স্পেশালি যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য একটা কিবোর্ড, কিবোর্ড বা টেবিল, টেবিলটা যায় না সেজন্য আমরা কুরিয়ারে শুধুমাত্র টেবিল কিবোর্ডটা দিয়ে দিব।
কিবোর্ড,
এর পাশাপাশি একটা মাউস প্যাড পাচ্ছেন। আর এই অ্যাক্সেসরি গুলো ল্যাপটপ গুলো পারচেজ ক্যারি করার জন্য আমরা একটা ব্যাগ দিচ্ছি ভালো কোয়ালিটির, কোয়ালিটি একটা ব্র্যান্ডিং করা, আপনি এটাও নিয়ে নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে চার্জার সহ আপনি পাঁচটা গিফট পাচ্ছেন।
পাঁচটা গিফট
যারা শপে আসবেন তারা টেবিলটা নেবেন, যারা কুরিয়ার নেবেন তারা কিবোর্ডটা নেবেন।
কিবোর্ডটা নেবে, চমৎকার।
সুযোগ রয়েছে পাঁচটা গিফট। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা চার্জার সহ পাঁচটা গিফট ইনশাআল্লাহ আমরা বুঝিয়ে দিব।
একটু লোকেশনটা বলে দিই কিভাবে আসবে এখানে।
আমাদের লোকেশনটা আরেকবার বলছি, আপনি ঢাকা মিরপুর দশ গোলচক্কর আসবেন, গোলচক্কর আসলে শাহ আলী প্লাজার ঠিক পেছনের সাইডে পাশের বিল্ডিংটা, আপনি মার্কেটের পেছনের সাইডে আসবেন, আসলে ঠিক পাশের বিল্ডিং এ দুই তলা বেলাল উদ্দিন ম্যানশন। আসতে হবে সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। কারো যদি চিনতে অসুবিধা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা নাম্বারটা সেভ করে রাখতে পারেন। আসলে কল দিলে আপনি রিসিভ করে নেবেন ইনশাআল্লাহ।
ওকে, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি, আসসালামু আলাইকুম।